নমস্কার চাষি বন্ধুরা, বাংলার পান চাষ ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি আমরা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে থেকে কিন্তু একটা নতুন অধ্যায় শুরু করতে চলেছি। যে সমস্ত ইনফরমেটিভ ভিডিও আমরা এই চাষবাসের বা সার প্রয়োগের পাশাপাশি পরিচর্যার পাশাপাশি দেখে থাকি, তাদের মধ্যে আজকে রয়েছে একদম প্রথম অধ্যায়ের ভিডিও এবং পরবর্তী সময়ে এর বিভিন্ন রকমের পার্ট আসতে থাকবে আমাদের সামনে। তো আমরা চাষবাসের ক্ষেত্রে কিছু প্রয়োজনীয় জিনিস যেগুলোর পুরো সম্যক জ্ঞান না থাকার জন্য কিন্তু আমরা অনেক সময় অনেক কিছু থেকে পিছিয়ে পড়ি বা সন্দেহমূলকভাবে এগোতে হয় আমাদের। তো এইসবের পাশাপাশি কিন্তু এই জিনিসগুলো কিন্তু মাথার মধ্যে রাখা বা জেনে রাখাটা অত্যন্ত জরুরি এই চাষবাসের ক্ষেত্রে। তো আজকের যে অধ্যায়, প্রথম অধ্যায়, এই অধ্যায়ে কিন্তু আজকের আলোচনা করব যে pH, OC এবং EC আসলে এগুলো কি, এদের কতটা গুরুত্ব রয়েছে চাষবাসের ক্ষেত্রে, এগুলো আমরা কেন জানবো, কতটা চাষবাসের ক্ষেত্রে উপযোগী। হয়তো অনেকে আপনারা জানেন বা অনেকে হয়তো অল্প পরিমিত কিছু জেনে গেছেন। তো আপনারা অবশ্যই তথ্যের সঙ্গে আপনারা এগিয়ে চলুন এবং দেখুন যে কোন কোনো জায়গায় কোনো কিছু মিস্টেক হলো কি না, সেগুলো কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। বা যারা একেবারেই হয়তো এই সম্বন্ধে কোনো ধারণাই নেই তারা কিন্তু নতুন কিছুর সঙ্গে পরিচিত হতে পারেন। তো চলুন আজকের পর্বটা শুরু করি। আজকের পর্বে প্রথমে আমি আলোচনা করব pH। আসলে এই pH টা কি, এবার কতটা গুরুত্ব রয়েছে, আদৌ কি এই pH মাপা উচিত চাষবাসের ক্ষেত্রে বা এর গুরুত্ব কতটা রয়েছে, সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। pH এর কথার অর্থ হচ্ছে যে potential of hydrogen, বা অনেকে আমরা কিন্তু power of hydrogen বলে থাকি, অর্থাৎ হাইড্রোজেন আয়নের সম্ভাব্যতা, মাটিতে হাইড্রোজেন আয়নের সম্ভাব্যতা, এটা কিন্তু আমরা pH হিসেবে আমরা ধরতে পারি। হচ্ছে একটা মাপার একক কিন্তু। আর pH মাপি আমরা, এটা হচ্ছে ph meter বলা হয়। অনেক সময় আমরা কিন্তু pH পেপার দিয়েও টেস্ট করতে পারি। একটা মানুষের যেমন এক ফোঁটা রক্ত দিয়ে গোটা শরীরের কোনো রক্তের মধ্যে কোনো কিছু সমস্যা রয়েছে কিনা সেটা যেমন জানা যায়, সেই রকমভাবে পুরো বাগানের মধ্যে অল্প কিছু পরিমাণ মাটি কিন্তু টেস্ট করে বা পরীক্ষা করে আমরা কিন্তু সেই বাগানের সেই পুরো জায়গাটার কতটা কিন্তু খাদ্য পরিমাণ আছে, কি pH রয়েছে, অর্থাৎ potential of hydrogen, হাইড্রোজেনের আয়ন কতটা কি রয়েছে, সেগুলো কিন্তু আমরা জানতে পারি। এবারে আসি যে এই pH টা আমরা জানবো কেন। যে জায়গাটায় আমরা চাষ করছি সেই জায়গাটার কিন্তু অম্লধর্মী না ক্ষারীয়ধর্মী না মাটিটা ঠিক আছে, এটা কিন্তু জানার একটা হচ্ছে মাধ্যম হচ্ছে pH। এই pH এর যদি আমরা স্কেল লক্ষ্য করি, pH স্কেলের মাত্রা কিন্তু শূন্য থেকে চোদ্দো হয়। এবং এই কেন এই pH এর মাত্রা শূন্য থেকে চোদ্দো হলো সেটা নিয়ে আরও অনেক ডিটেলসের অনেক ধারণা রয়েছে, সেগুলোতে না গিয়ে এই সেভেন এটাকে আমরা কিন্তু প্রশম হিসেবে ধরি। মোটামুটিভাবে সিক্স পয়েন্ট ফাইভ থেকে সেভেন পয়েন্ট ফাইভ অর্থাৎ ছয় দশমিক পাঁচ থেকে সাত দশমিক পাঁচ এই মাটিটা তবু মোটামুটিভাবে আমরা প্রশম হিসেবে বলতে পারি। অর্থাৎ সেভেনের উপরের দিকে যত যাব, এইট নাইন টেন ইলেভেন পরপর কিন্তু মৃদু মৃদু ক্ষারীয় থেকে পুরো ক্ষারীয় ধর্মীতে চলে যাবে, অর্থাৎ অ্যালকালাইনে চলে যাবে। এবং যত আমরা সেভেন থেকে যত আমরা কমে কমে আসবো, ততই কিন্তু আমরা অল্প অম্লধর্মী থেকে পুরোপুরি অম্লধর্মীর দিকে যাব। অর্থাৎ সাতের থেকে কম হলে অ্যাসিডিক ফর্ম এবং সাতের থেকে বেশি হলে সেটা হচ্ছে অ্যালকালাইন ফর্মে চলে যায়। এবং সেভেন বা six point five to seven point five এর মধ্যে থাকলে কোনো দ্রবণের pH এর মাত্রা সেটা কিন্তু একদম প্রশম। pH টা থাকার উপরে নির্ভর করে ওই মাটিতে কোন ধরনের খাদ্যমৌল রয়েছে এবং ওই মাটিতে কোন ধরনের খাদ্যমৌল প্রয়োগ করে মাটিটাকে প্রশমতে আনতে পারবো, সেইগুলো কিন্তু বিবেচনা করতে হয় বিভিন্ন চাষের আগে। এবারে আমরা একটা চার্ট দেখে নিই। এই চার্টের মধ্যে কিন্তু pH স্কেল রয়েছে। pH স্কেলের মাত্রা অনুযায়ী কোন মাটিতে কোন খাদ্যমৌল স্থায়িত্ব থাকে বা কোন খাদ্যমৌল কম থাকে এগুলো কিন্তু আমরা জানতে পারবো। এই এই pH চার্টের মাধ্যমে আমরা দেখতে পাবো প্রশম মাটিতে অর্থাৎ pH এর মান যখন সেভেন হবে সেই দ্রবণীয় মাটিতে আমাদের নাইট্রোজেন থাকবে, ফসফরাস থাকবে, পটাশিয়াম থাকবে, সালফার থাকবে, ক্যালসিয়াম থাকবে এবং সাতের সামান্য একটু বেশি অর্থাৎ সেভেন পয়েন্ট ফাইভের কাছাকাছি গেলে ম্যাগনেসিয়ামের আধিক্য আমরা বেশি দেখতে পাবো সেই মাটিতে। সেভেন পয়েন্ট ফাইভের উপরে এইটে যখন যাব, এইটে গেলে আমরা দেখতে পাবো যে মলিবডিনামের আধিক্য থাকে। তাহলে ক্ষারীয় মাটিতে কিন্তু মলিবডিনামের আধিক্য বেশি থাকবে। সঙ্গে আমরা যখন চলে যাব একদম ফাইভ পয়েন্ট ফাইভের দিকে, ম্যাঙ্গানিজ, বোরন, কপার, জিঙ্ক এই জাতীয় মৌল উপাদান কিন্তু উপস্থিত থাকবে বেশি পরিমাণে। এবং যখন আমরা পাঁচের দিকে যাব তখন আমরা শুধু আয়রন দেখতে পাবো, অর্থাৎ সম্পূর্ণ অ্যাসিডিক মাটিতে মাটিতে কিন্তু আয়রনের আধিক্যটা বেশি থাকে, অর্থাৎ লোহার আধিক্যটা বেশি থাকে। এবার ক্ষারীয় থেকে প্রশম করতে গেলে বা আম্লিক থেকে প্রশম করতে গেলে আমাদের কি কি করতে হবে? তাহলে যে সমস্ত মাটিতে আমরা pH টেস্ট করে দেখলাম যে আমাদের ক্ষারধর্মী, তখন কিন্তু আমাদের জিপসাম ব্যবহার করে ধীরে ধীরে আমাদের কিন্তু প্রশমের দিকে আসতে হবে। আবার যে সমস্ত আম্লিক ধর্মী মাটি রয়েছে সেখানে কিন্তু আমাদের চুন বা কলি চুন, ক্যালসিয়াম হাইড্রোক্সাইড প্রয়োগ করে কিন্তু ধীরে ধীরে আমরা কিন্তু প্রশমের দিকে আসতে পারি। মাটি পরীক্ষার জন্য পাঠানোর আগে অনেক ধরনের পদ্ধতি রয়েছে, মাটি সংগ্রহের পদ্ধতি রয়েছে, মাটিটাকে প্রসেস করে ঠিকভাবে পাঠাতে হবে, তার জন্য কিন্তু একটা পদ্ধতি রয়েছে। সেই পদ্ধতিটা যদি আপনাদের জানার ইচ্ছে হয় যে কীভাবে আমি মাটিটা তৈরি করে ল্যাবে পাঠাবো, তার জন্য কিন্তু কমেন্টে জানাবেন বা রিকোয়েস্ট করবেন, করলে আমি তাহলে একটা আগামী দিনে ডিটেলস ভিডিও করে দেবো। সমগ্র বরজে প্রায় দেখা যাবে pH টেস্ট করলে প্রতিটা বরজেরই কিন্তু মাটির pH এর মান প্রায় সিক্সের নিচে থাকে, দেখি সাড়ে পাঁচ, পাঁচ, five point two, four point eight এই জাতীয় কিন্তু আমাদের সবসময় কিন্তু একটু আম্লিক ধর্মী থাকে। এবং তাকে প্রশম আনতে গেলে তাহলে আমাদের চুন অথবা জল দিয়ে কলি চুন অর্থাৎ ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, এবং যদি ক্ষারীয় মাটি হয়ে যায় তাহলে যার pH এর মান আটের ওপরে চলে যাবে, সেখান থেকে কিন্তু আবার নর্মালে ফিরিয়ে আনতে গেলে ধীরে ধীরে ওই মাটিতে কিন্তু আমাদের জিপসাম জাতীয় পদার্থ প্রয়োগ করতে হবে, অর্থাৎ ক্যালসিয়াম সালফেট হাইড্রোক্সাইড। এবারে চলে আসবো OC.
organic carbon অর্থাৎ জৈব কার্বন। দীর্ঘদিন ধরে যদি আমাদের সবুজ পাতা নাতা লতা এগুলো পচে মাটির সঙ্গে মিশে যে সারটা তৈরি হয় সেটাই হচ্ছে জৈব কার্বন বা organic carbon. বিশেষ করে যে সমস্ত পুকুরে কাঁচা পাতা শুকনো পাতা পড়ে জমে জমে দীর্ঘদিন পলির সঙ্গে মিশে থাকে, সেখানে দেখবেন হাঁটাচলা করার সময় একটা বুদবুদ আকারে একটা গ্যাসীয় পদার্থ বুদবুদ আকারে বেরোয়, সেটাই হচ্ছে কার্বন। অর্থাৎ ওই পলিযুক্ত মাটি আমরা অনেকেই দেখেছি, ওই পলিযুক্ত মাটি যদি আমরা বাগানে ব্যবহার করি তাহলে কিন্তু তার গুণাগুণটা অনেকটাই ভালো হয়, এটা আমাদের জানা কথা। অর্থাৎ ওর মধ্যে এই জৈব কার্বন বা organic carbon এর আধিক্য কিন্তু বেশি আছে। যে মাটিতে organic carbon এর আধিক্য বেশি থাকবে সেই মাটিতে কিন্তু জৈব জীবাণুগুলোরও কিন্তু বংশবিস্তার এবং আধিক্য বেশি দেখতে পাওয়া যাবে, এবং এই organic carbon এর উপরে বেস করে তারা কিন্তু বেঁচে থাকে এবং গাছের উপযোগী খাদ্য উপযোগী করে তোলার জন্য বিভিন্ন খাদ্য উপাদান কিন্তু সরবরাহ করে। দীর্ঘদিন রাসায়নিক সার ব্যবহার করি সেই সব মাটিতে কিন্তু এই organic carbon টা কমে যায়, কমে যাওয়ার ফলে কিন্তু এই অণুজীবের আধিক্যটাও কমে যায়, ফলে বিভিন্ন ধরনের রোগ শোক, বারবার সার প্রয়োগের ফলেও কিন্তু গাছের কোনো উন্নতি আমরা লক্ষ্য করতে পারি না, এই ধরনের কিন্তু সমস্যাগুলো প্রচুর চলে আসছে। আর যেহেতু এই পান চাষটা হচ্ছে যে একই জায়গার উপরে বারবার চাষ করা হয় এবং বারবার মাটির লেয়ার ব্যবহার করা হয়, ফলে কিন্তু যে organic carbon এর পরিস্থিতিটা একটু কম থাকারই কথা। organic carbon এর আধিক্য বাড়াতে গেলে আমাদেরকে প্রচুর পরিমাণে জৈব সার ব্যবহার করতে হবে, তবে লতা পচা জাতীয় সার ব্যবহার করতে হবে, কম্পোস্ট ব্যবহার করতে হবে, ভার্মি কম্পোস্ট এই জাতীয় যদি আমরা করতে পারি তাহলে কিন্তু ধীরে ধীরে কিন্তু এই জৈব কার্বনের আধিক্যটা আমরা বাড়াতে পারবো। জৈব কার্বনের পরিমাণ যত কমতে থাকবে মাটির কিন্তু অম্লত্বের পরিমাণ তত বাড়বে, আর অম্লত্বের পরিমাণ যত বাড়বে লোহা, ম্যাঙ্গানিজ, কপার, জিঙ্ক এগুলো ছাড়া কিন্তু গাছ আর কোনো কিছুই গ্রহণ করতে পারবে না। যেমন গাছের primary food, secondary food, N P K, M G, calcium, sulphur এগুলো কিন্তু গাছ তখন আর নিতে পারবে না। সেই ধরনের ক্ষেত্রে কিন্তু এই এই যে অত্যাবশ্যকীয় যে মৌলগুলো আছে সেগুলো কিন্তু গাছ তখন নিতে পারবে না। ফলে আমাদের কিন্তু সারা বছরই যাই ব্যবহার করি না কেন এই organic carbon টা কীভাবে বাড়ানো যায় মাটিতে সেদিকে কিন্তু নজর দিতে হবে। সেই জন্য আজকে কিন্তু এই পার্টগুলো কিন্তু আজকে খুব গুরুত্বপূর্ণ। এই organic carbon এর মান শূন্য দশমিক সাত পাঁচ এর বেশি যদি হয় তাহলে মাটিটা খুব স্বাস্থ্যবান মাটি এবং organic carbon যথেষ্ট পরিমাণে রয়েছে, সেটার মান হচ্ছে শূন্য দশমিক সাত পাঁচ শতাংশ। এবং শূন্য দশমিক পাঁচ থেকে শূন্য দশমিক সাত পাঁচ এর ভেতরে হলে সেটা হচ্ছে মাঝারি organic কার্বনযুক্ত মাটি, এবং শূন্য দশমিক পাঁচের যখন কম হবে অর্গানিক যখন OC টেস্ট করব আমরা, তখন কিন্তু সেই মাটিটা কিন্তু আর একদমই organic carbon নেই বললেই চলে। পরবর্তী যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে EC. এই ইসির পুরো নাম হচ্ছে electrical Conductivity. মাটির মধ্যে কিন্তু অনেক ধরনের ভৌত ও রাসায়নিক প্রক্রিয়া চলতে থাকে এবং তার জন্যই কিন্তু মাটিটা গঠিত।
এবং এই যে electrical Conductivity অর্থাৎ মাটির তড়িৎ প্রবাহ মাত্রা, মাটিতে কতটা লবণের পরিমাণ আছে সেটা জানার জন্য কিন্তু আমাদের এই EC টেস্ট করাতে হয়। ইসির মান একের থেকে কম হলে সেটা হচ্ছে স্বাভাবিক, সেখানে সব ধরনের কিন্তু শাকসবজি ফলমূলাদি জন্মাতে পারে। ইসির মান এক থেকে দুইয়ের মধ্যে হলে বীজের যে অঙ্কুরোদ্গম হয় সেই অঙ্কুরোদ্গম হতে কিন্তু সংকটজনক পরিস্থিতিতে চলে যাবে। দুই থেকে তিনের মধ্যে হলে অতিরিক্ত লবণাক্ত এবং লবণাক্ত মাটিতে যে সমস্ত চাষ হয় সেগুলো কিন্তু সংকটজনক পরিস্থিতিতে চলে যাবে। আবার এই ইসির মান তিনের বেশি হয়ে গেলে কোনো ধরনের ফসল কিন্তু সুবিধাজনক নয়। আজকের পর্বে আলোচনা করা হলো pH, OC অর্থাৎ organic carbon কি এবং EC অর্থাৎ ইলেকট্রিক্যাল কন্ডাক্টিভিটিটা কি, এবং এই যে মাটি যে পরীক্ষা করা হয় ল্যাবে, বা আমরা অনেক সময় দেখি যে pH meter আমরা কিন্তু বিভিন্ন বাগানে নিয়ে গিয়ে টেস্ট করছি, এবং এই pH মিটারের যে ছুঁচালো অংশটা থাকে যেটা মাটির মধ্যে প্রবেশ করানো হয় ছ থেকে সাত ইঞ্চি, সেটাকে বলা হচ্ছে যে ইলেকট্রোড। এই ইলেকট্রোড কিন্তু অনেক সময় সিঙ্গেল ইলেকট্রোড আছে, আবার ডবল ইলেকট্রোড আছে, এগুলো কিন্তু অনেক সময় ঠিকঠাকভাবে কাজ করে না। অর্থাৎ আমরা যখন একটা ল্যাবে গিয়ে যখন একটা মাটি টেস্ট করাই সেখানে কিন্তু একটা দ্রবণীয় মাটির দ্রবণ তৈরি করা হয়, বাফার দ্রবণ তৈরি করা হয়, তারপরে কিন্তু টেস্ট করা হয়। ফলে কিন্তু যে মাটিটার দ্রবণ তৈরি করা হচ্ছে সেটা কিন্তু নিউট্রাল থাকে, একদম প্রশম থাকে, ফলে সেই দ্রবণের নিট অ্যান্ড ক্লিন মানটা কিন্তু সেখান থেকে পাওয়া যায়। আর যে সমস্ত কিন্তু এই যে pH মিটারগুলো আমরা বাগানে ব্যবহার করি সেগুলোর ক্ষেত্রে অনেক সময় কিন্তু ভুলভ্রান্তি চলে আসে, অর্থাৎ এক দুই এই মানের তফাৎ হতেও পারে। এবারে আমরা নিওটিকা ইউনিভার্সিটির কৃষি বিভাগের দ্বারা তৈরি একটি প্রতিবেদন আমরা দেখে নেব কিভাবে বা কোন কোন যন্ত্রের সাহায্যে কিভাবে কিন্তু এই pH, OC, EC এগুলো কিন্তু পরীক্ষা করা হয়, সেগুলো কিন্তু আমরা একটু দেখে নেব।
নমস্কার বন্ধুরা, আমি the niotia University সরিষা কৃষিবিজ্ঞান বিভাগের একজন ছাত্র। আমাদের এখানে মৃত্তিকা স্বাস্থ্য পরীক্ষা করা হয় অতি সুলভ মূল্যে এবং উন্নত প্রযুক্তির সাহায্যে এবং অপেক্ষাকৃত কম সময়ের মধ্যে। আপনারা জানেন মাটি পরীক্ষা আজকের দিনে কতটা গুরুত্বপূর্ণ একটা বিষয় ফসল উৎপাদনের ক্ষেত্রে। মাটির পরীক্ষার মাধ্যমে আপনারা মাটির গুণগত মান জানতে পারেন, যার সাহায্যে অধিক পরিমাণ ফসল আপনারা উৎপাদন করতে পারেন, যাতে ভবিষ্যতে আপনারাই অধিকতর ইনকাম পান। আমাদের এইখানে আপনারা উন্নত প্রযুক্তির সাহায্যে অতি শীঘ্র মাটি পরীক্ষা করতে পারেন। আমাদের এখানে এই বিভিন্ন রকম উন্নত প্রযুক্তি এবং উপস্থিত বিভিন্ন রকম রাসায়নিক পদার্থের সাহায্যে আধুনিক উপায়ে কম সময়ের মধ্যে সহজে মাটির স্বাস্থ্য পরীক্ষা করা হয়। এখানে আমরা আপনাদেরকে pH এবং EC কীভাবে নির্ণয় করি মাটিতে সেটা দেখিয়েছি। আমাদের কাছে সমস্ত রকম উন্নত প্রযুক্তি আছে যার সাহায্যে আমরা নির্ণয় করি। তো এই যন্ত্রটা হচ্ছে স্পেকট্রোফোটোমিটার। এই যন্ত্রের সাহায্যে আমরা মাটিতে উপস্থিত ফসফরাসের পরিমাণ নির্ণয় করতে পারি। এই যন্ত্রের সাহায্যে আমরা মাটিতে উপস্থিত অনুখাদ্যের পরিমাণ নির্ণয় করতে পারি এবং এই যে আমরা কম্পিউটার দেখাচ্ছি, এতে আমরা লিখিত আকারে আপনাদের রিপোর্ট উপস্থাপন করে দেব।
তো আপনারা যেমন দেখলেন, আমাদের এখানে উন্নত প্রযুক্তি এবং মেশিনের সাহায্যে আমরা মাটিতে উপস্থিত নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, জৈব কার্বন এবং অন্যান্য বিভিন্ন নির্ণায়ক নির্ণয় করে থাকি। তো আপনারা যারা মাটি পরীক্ষা করতে ইচ্ছুক আছেন তারা আমাদের ডিসক্রিপশানে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের কলেজে সরাসরি এসে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।
প্রতিবেদনটি পাঠানোর জন্য ধন্যবাদ জানাই। আজকের পর্বটি এটুকুই। আশা করি আমাদের এই অধ্যায়গুলো আগামী দিনে অনেক অনেকটা কাজে লাগবে। ভালো লাগলে সাথে থাকবেন, সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।